আমরা এখন আছি এটা বরগুনা জেলার সদর উপজেলাতে বড়ইতলা ফেরিঘাট। এই ফেরিঘাটটি আমাদের বিষখালী নদীর তীরে। এখানে এখন পর্যন্ত আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টের দুটি ফেরি কাজ করে বিষখালী নদী পারাপারের জন্য। বড়ইতলা বাইনচটকি ফেরিঘাট। আমরা দেখতে পাচ্ছি বিষখালী নদীর পাড় দেখতে পাচ্ছি। এখন ভাটা চলছে, এই কারণে পানি নেমে গেছে। দূরে প্রকৃতিকে গ্রাসকারী বা আমাদের আবহাওয়া দূষণের অন্যতম মূল উপাদান যে ইটের ভাটাগুলো দেখতে পাচ্ছি, নদীর পাড়ের এই প্রাকৃতিক পরিবেশকে এবং আবহাওয়াকে দূষণ করছে। খুবই সুন্দর জায়গা।